তোমাদের বিদ্যালয়ের পড়াশোনা কেমন?
আমাদের বিদ্যালয়ে পড়াশোনা অনেক ভালো।
দেখো বাঁশখালী, দৃশ্যমান বাঁশখালীর প্রতিচ্ছবি।
সুপ্রিয় দর্শক, দেখো বাঁশখালীতে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি আরিফুল ইসলাম তুহিন। দর্শক, আমরা প্রত্যেক দিন বাঁশখালীর বিভিন্ন উপজেলার বিভিন্ন প্রত্যন্ত অঞ্চলের খবর নিয়ে আসলেও আজকে আমাদেরটা হচ্ছে ব্যতিক্রম। আজকে আমরা নিজ উপজেলাকে পেরিয়ে আমরা চলাচ্ছি কক্সবাজার জেলার অন্তর্গত পেকু উপজেলার উজানটিয়া গ্রামে, যেটি আমাদের বাঁশখালীর জমিদার বাড়ির এই স্কুলের প্রতিষ্ঠাতা যারা ছিল খান বাহাদুর ফাউন্ডেশন কর্তৃক প্রতিষ্ঠা করেছিল অলিউল ইসলাম চৌধুরী, আহমদুল ইসলাম চৌধুরী, মাহমুদুল ইসলাম চৌধুরী, এহসানুল হক চৌধুরী এবং রায়হানুল ইসলাম চৌধুরী। তাদের তত্ত্বাবধানে এই সাগর বিধৌত এলাকা, একদিক দিয়ে মাতামুহুরী, অন্যদিক দিয়ে বঙ্গোপসাগরের সংলগ্ন উজানটিয়ার একদম প্রত্যন্ত গ্রামে, যেখানে শিক্ষার এই বর্তমান আমরা যদি স্মার্ট বাংলাদেশ বলি, ডিজিটাল বাংলাদেশ বলি, শিক্ষার আলো ছোঁয়া না পেলেও বলে চলে। এই অজপাড়া গায়ে প্রতিষ্ঠানের কয়েকজন শিক্ষার্থীর সাথে কথা বলবো, তারা এই জায়গায় কিভাবে ওরা পড়ালেখার ওদের ছাড়ের কিভাবে ওরা তত্ত্বাবধান করে এই বিষয়ে কথা বলবো। আমরা প্রথমে কথা বলবো জাফরিন সুলতানার সাথে। তোমাকে দেখো বাঁশখালীতে স্বাগত জানাচ্ছি, কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো আছি। ভালো।
তোমাদের স্কুলের নাম কি?
উজানটিয়া খান বাহাদুর উচ্চ বিদ্যালয়।
তোমাদের এখানে পরিবেশ, স্যাররা স্যারদের মানে পড়ার লোকের ধরনটা কেমন?
আমাদের স্যার পড়ালেখার ধরন, আমাদের স্যার আমাদের সন্তানের মতো করে পড়ালেখা করায় এবং স্নেহ মমতার দিকটা কিছু বেশি দেয়।
দর্শক, আমরা এখন কথা বলবো আরেকজন শিক্ষার্থীর সাথে, সিদরাতুল মুনতাহা নিষ্পার সাথে। প্রথমে দেখো বাঁশখালীতে তোমাকে স্বাগত জানাচ্ছি, কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
তুমি কোন ক্লাসে পড়ো?
আমি অষ্টম শ্রেণীতে পড়ি।
তোমাদের এই বিদ্যালয়টা কেমন লাগে?
আমাদের এই বিদ্যালয়টা অনেক ভালো, পরিবেশটা অনেক ভালো আছে।
হ্যাঁ
আমাদের স্যারেরা আমাকে আমাদেরকে অনেক ভালোবাসে এবং স্নেহ মমতার দিক থেকে দেখে নিজের সন্তানের মতো দেখে।
দর্শক, আমরা এখন কথা বলবো আরেকজন ছেলের সাথে। প্রথমে দেখো বাঁশখালীতে তোমাকে স্বাগত জানাচ্ছি, কেমন আছো?
ভালো আছি, আপনি কেমন আছেন?
ভালো আছি। এই প্রতিষ্ঠানটার তুমি পড়তে কেমন লাগতেছে?
ভালো লাগতেছে। আমাদের বিদ্যালয়টা একদম একদম এরিয়া পাইনি, কিন্তু আমাদের বিদ্যালয়টা যেখানে আছে আমরা আমাদের বিদ্যালয় নিয়ে অহংকার করতে পারি।
হুম
আমাদের বিদ্যালয়ে যারা ছাত্রছাত্রী আছে তারা সবাই ভালোভাবে পড়ালেখা করে। আমাদের শিক্ষকরা আমাদেরকে অনেক ভালোভাবে পড়ালেখা করায় এবং আমাদের শিক্ষকরা আমাদের সন্তানের মতো স্নেহ করে।
আর তোমরা যে এখন তোমরা শহরের চেয়ে অনেক পিছিয়ে, লেখাপড়ার দিক দিয়ে বলো, পরিবেশের দিক দিয়ে পড়ো, এ তো কেমন লাগে তোমার এটা?
এটা আমাদের বিদ্যালয় যখন আউটসাইড জায়গায় পড়ছে, আমাদের বিদ্যালয়ে ভালো শিক্ষক আসতে চায় না, কারণ এই জায়গায় শিক্ষকরা আসতে কষ্ট হয়, যারা আসে তারাও ভালো স্যালারি পায় না এবং শিক্ষকদের অনেক কষ্ট হয় এখানে আসতে। যেমন করে বৃষ্টির দিন আসতে সকলেরই কষ্ট হয়, ছাত্রছাত্রীদের তো হয়, তার ব্যতীত শিক্ষকদেরও অনেক কষ্ট হয়।
আর তোমার এই আগামী যারা এখানে ভর্তি হবে অথবা তোমার ভিডিওটা যারা দেখবে তাদের উদ্দেশ্যে কিছু বলার আছে?
তারা আমাদের বিদ্যালয়ে ভর্তি হবে, তাদেরকে আমরা স্বাগতম জানাবো। তাহলে আমাদের বিদ্যালয়টা একটু উন্নত হতো। আমাদের বিদ্যালয়ে যতটুকু আছে ততটুকুনি আমরা গর্ব করতে পারি।
অত্র বিদ্যালয়টি খান বাহাদুর ফাউন্ডেশন চট্টগ্রাম কর্তৃক পরিচালিত। বিদ্যালয়ের প্রতিষ্ঠাতা জনাব মাহমুদুল ইসলাম চৌধুরী মহোদয়, সাবেক মেয়র চট্টগ্রাম সিটি কর্পোরেশন এবং সাবেক সংসদ সদস্য বাঁশখালী। অত্র বিদ্যালয়ে আমি দু হাজার আঠারো সাল থেকে প্রধান শিক্ষক হিসেবে কর্মরত আছি। বিদ্যালয়ের সভাপতি মহোদয় জনাব রায়হানুল ইসলাম চৌধুরী মহোদয়ের দিক নির্দেশনায় আমি আমার সহকারী শিক্ষক মণ্ডলী নিয়ে শিক্ষার মান উন্নয়ন সর্বক্ষণ সচেষ্ট আছি।
করবে। দর্শক, আগামী দুই হাজার পঁচিশ সালে এখানে ষষ্ঠ থেকে নবম শ্রেণী পর্যন্ত শিক্ষার্থীদের ভর্তি করানো হবে। আশেপাশে যারা আছেন বিভিন্ন গ্রাম, আপনারা এই জায়গায় ভর্তি করতে পারবেন। বর্তমানে এই স্কুলের সভাপতি হিসেবে দায়িত্ব পালন করতেছেন খান বাহাদুর পরিবারের সন্তান রায়হানুল ইসলাম চৌধুরী, যিনি আমেরিকা প্রবাসী। দর্শক, আপনারা যে যেখান থেকে দেখতেছেন সবাইকে আবারও শুভেচ্ছা। আসসালামু আলাইকুম।